বা শস্য আনবে তারা চিন্তা করবেন না তারা শস্য বিমার টাকা পাবেন পাবেন শস্য বিমার টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার রিলিফ দেবে আপনাদের যা সাহায্য করার করবে এটা ঝাড়খন্ড জল ছেড়েছে এবং বিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে হচ্ছে চাল চার লাখ টিউশনকে ছাড়িয়ে গেছে যা কোনোদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ আমরা পাঁচশো কোটি টাকার চেক করেছি আমরা কপালেশ্বর কেলেঘাই প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি আদার মাস্টার ঘাট প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর ধরে সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেব কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর ডবিসি জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে কেন কেন্দ্রীয় সরকার বিবিসি ডেজিং করবে না ডিসিপেশন করবে না বিবিসির জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা কনফিউজ চাই